Hello everyone, good morning. আমার চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ শনিবার, ছুটির দিন, স্বরাজ কিন্তু বাড়িতেই আছে। সকালে ঘুম থেকে উঠে ঘরের যাবতীয় কাজ কিন্তু সারা হয়ে গেছে। এবার যাব রান্নাঘরে, ব্রেকফাস্টটা রেডি করে নেব। এখন সকাল সাড়ে নটা মতো বাজে। ব্রেকফাস্ট রেডি করে আমি কিন্তু সোজা খাবার টেবিলে চলে এসেছি। আর আজকে ব্রেকফাস্টে আছে ওটসের গোলা রুটি আর মুসুর ডাল সেদ্ধ। কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডাল সেদ্ধটাকে ভালো করে মেখে নিয়েছি, খেতে কিন্তু দারুণ লাগলো। ব্রেকফাস্ট শেষ করে এখন কিন্তু সোজা চলে এলাম রান্নাঘরে। আর স্বরাজ ওদিকে গেছে বাজার করতে। আজ আমি আর বাজার করতে যাইনি, কারণ বাইরেটায় এখন কিন্তু প্রচুর ঠান্ডা আর প্রচুর ঝোড়ো হাওয়াও বইছে। ও যতক্ষণে বাজার করে আনছে ততক্ষণে আমি শাকটা রান্না করে নেব। আর আজকে ভাবছি পালং শাক ভাজা করব রসুন দিয়ে। রসুন দিয়ে পালং শাক ভাজা খেতে কিন্তু আমার আর স্বরাজের দুজনেরই দারুণ লাগে। আরও বাজার থেকে মাছ নিয়ে আসবে, কী মাছ আনে সেই বুঝে পরবর্তী রান্নাটা হবে। পালং শাকটা কিন্তু একদম ফ্রেশ, দেখো কি সুন্দর সবুজ রঙের, রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগবে। এবার আমি কুচি কুচি করে পালং শাকটাকে কেটে নেব। কালো জিরে রসুন ফোড়নে কাঁচা লঙ্কা দিয়ে পালং শাকটাকে ভাজবো। গরম ভাতের সাথে এইভাবে পালং শাক ভাজা খেতে কিন্তু আমার দারুণ লাগে। স্বরাজকে বলেছি আজকে চিংড়ি মাছ আনতে, দেখি ও যদি আজ চিংড়ি মাছ পায় তাহলে কালকে পালং শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল বানাবো। ভাতটা আর পালং শাক ভাজাটা করে নিলে ওইদিকে ও এলে তারপর তো আবার মাছ কাটতে হবে, এই জন্য আমি তাড়াতাড়ি করে এই দুটো কাজ করে নিই। তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজতে গেছে। ও দশটা নাগাদ বাজারে গেছে, এখনই আসলো বলে তাড়াতাড়ি করে পালং শাকটা বসিয়ে দিই। শাক হতে অবশ্য বেশি টাইম লাগে না। কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে তার মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে কালো জিরের সাথে একটু শুকনো লঙ্কাও দিয়ে দিলাম, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এবার তেলের ওপর গ্রেট করা রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে শাক দিয়ে দেব।
দেখো শাকের কালারটা কি সুন্দর লাগছে না দেখতে। এবার একদম অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়ে দেব। শাকে কিন্তু খুব ভেবেচিন্তে নুন আর হলুদটা দিতে হয়, বেশি পড়ে গেলে সেই শাক আর খাওয়াই যাবে না। কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে কম আঁচে হতে দেব। স্বরাজ কিন্তু বাজার করে বাড়ি চলে এসেছে, আর এখানেও নিয়ে এসেছে অনেক রকমের মাছ, যার মধ্যে রয়েছে আমার সব থেকে প্রিয় ইলিশ মাছ। আজকের ইলিশ মাছগুলো খুব একটা বড় নয়, একটার ওজন ওই সাতশো আশি গ্রাম আর একটার ওজন ছশো আটাত্তর গ্রাম, কিন্তু দেখে মনে হচ্ছে খেতে বেশ ভালো হবে। ইলিশ মাছটা আজ আর রান্না করব না, ওটাকে ভাবছি রাতে ভাজা করে খাবো। স্বরাজ বলল এই মাছটা টাটকা আছে, তুমি এইটাকেই আজকে ঝোল রান্না করো। দেখো এই মাছটা বেশ টাটকা আছে, কিন্তু এই মাছটার নামটা আমার ঠিক মনে নেই। এরা বোধহয় মাছটাকে বুড়িটো মাছ বলে। কানকোয়াটা কিন্তু একদম লাল, এটাকে আর ফ্রিজে রেখে কাজ নেই, আজকেই রান্না করে নেব। আর আমি বলেছিলাম যে চিংড়ি মাছ এনো, তাই জন্য এক কেজি চিংড়ি মাছ নিয়ে এসেছে। দেখো কত পরিমাণে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দিয়ে আমাদের অন্তত তিন থেকে চার দিন হয়ে যাবে। চলো এবার তাহলে কোমর বেঁধে কাজে লেগে পড়ি, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এখন দুপুর একটা মতো বাজে, মাছ কেটে ঝোল রান্না কিন্তু হয়ে গেছে। স্বরাজই মাছটা কেটে দিল আর আমি চিংড়ি মাছটা কেটে নিয়েছি। চিংড়ি মাছটাকে কেটে ফ্রিজে রেখে দিয়েছি, ওটা অন্য কোনো দিন খাওয়া হয়ে যাবে। স্নান সেরে এখন কিন্তু সোজা খাবার টেবিলে চলে এসেছি। ভাতটা বেড়ে নিচ্ছি আর প্রথমেই পাতে দিয়ে দিলাম পালং শাক ভাজা। গন্ধটা তো দারুণ বেরিয়েছে, দাঁড়াও একবার খেয়ে দেখি খেতে কেমন হলো। ফ্রেশ পালং শাকের টেস্টই আলাদা। এতদিন তো ফ্রোজেন পালং শাক খাচ্ছিলাম, তবে আজ ফ্রেশ পালং শাক ভাজা খেতে কিন্তু দারুণ লাগছে। এখন দুপুর দুটো মতো বাজে, লাঞ্চ শেষ করে ঘরে চলে এসেছি। আর দেখো এখন কিন্তু বাইরে হচ্ছে প্রচুর পরিমাণে snowfall. সকালেই তোমাদের দেখালাম বাইরেটা কত সুন্দর ছিল, ক্লিন ছিল, রোদ উঠেছিল, তবে কয়েক ঘন্টার মধ্যে রূপটা একদম চেঞ্জ হয়ে গেল। যাই হোক, এবার একটু রেস্ট নিই, তোমাদের সাথে পরে কথা হবে। এখন বিকেল পাঁচটা মতো বাজে, আমরা কিন্তু মার্কেটে চলে এসেছি আর টুকটাক ঘরের জিনিস কিনে নিলাম।
এখন রাত আটটা মতো বাজে। স্বরাজ কিন্তু ইলিশ মাছটা কেটে দিয়েছে আর বলল দু পিস ইলিশ মাছ এখনই ভেজে নাও। আমার তো আর তরই সইছে না, তাড়াতাড়ি করে ইলিশ মাছ ভাজা করে গরম গরম ভাত দিয়ে ডিনারটা সেরে নি চলো। এখন রাত সাড়ে আটটা মতো বাজে। গরম গরম ভাত আর ইলিশ মাছ ভাজা নিয়ে আমরা কিন্তু খাবার টেবিলে চলে এসেছি। আজকের ইলিশ মাছটাও জানো তো একদম ফ্রেশ ছিল, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। গরম ভাত আর ইলিশ মাছ ভাজা, আমার তো আর কিছুই লাগে না। চলো এবার তাহলে ডিনারটা শান্তিতে সেরে নিই। ডিনার শেষ করে এখন কিন্তু দুজনে মিলে টিভি দেখতে বসলাম। আর এখন ঘড়িতে বেজে গেছে রাত দশটা দশ। চলো আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণকার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।